আসসালামু আলাইকুম। হ্যাঁ
হ্যাঁ, ঘুমান কি বাবা, নাই বাড়ি ঘর, নাই কেউ বেটা বেটি, নাই কিছু। থাকি হিনে দুই এক পয়সা তুলি, মাসে বাড়িতে যা থাকি। মেয়ে একটা আছে পরে গলপাড়া।
হ্যাঁ হ্যাঁ, এমনি খালি আপনার সাথে আপনার মেয়েটাই আর স্বামীটা এমনি?
না।
আচ্ছা, ইনি থাকেন এই বিল্ডিং?
না, এনে থাকি না, মাসে বাড়িতে যা থাকি।
উনি ডেলি কি এক বাড়িতে থাকেন নাকি বেলেগ বেলেগ?
না, এরা থাকি মোরা, আমি থাকি।
না, ওরে কইছে যে ডেলি এক বাড়িতে থাকেন নাকি?
হ, এই এক বাড়িতেই আমি।
ও, এক বাড়িতেই। এনে কি ভাড়া ছাড়া নেয় আপনার কাছে কেন নাকি?
বাড়া না, হয়তো ভাত কটা ওগরে, হয়তো তরকারি হানি, মরিচ হানি, নুন হানি, মরিচ হানি আমি নিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের একটা পরিবারের মতো বানিয়ে নিয়েছেন আর কি।
হ
মানে ও বাড়ির সদস্য একটা হয়েছেন যে হয়তো কেউ টুকটাক খায় খরচা, মানে আপনি নিজে হয় না দেন, তারা কিছু দেয়।
হ হুম।
এমনি কার সঙ্গে দিনে
নাই, এই আজকে আমি উঠে এই যে কামাই, এই যে কামাই, কামাই মানে তুমি কি করবা, এই যে কামাই সারা দিনে এই যে এটি কামাই।
এমনি কত?
50 টাকা।
40 টাকা, 50 টাকা, এর মানে খরচা আছে মানে 10 টাকা নাগাল, এটি 60 টাকা।
হ, 10 টাকা।
ডেইলি কি এরকমই হয় নাকি?
কোনবা দিন মানুষ মেলা বহে বাবা,
এগুলো এগুলো সবই না আপনারা নিজেরা না?
দুনিয়ার মানুষ বহে।
মানুষ বলে কি, যার যার কপালে যেটি আহার কথা ওটি আসবো। তে আপনার সাথে আপনার মেয়েটাই থাকে, বাদ বাকি যে আপনি
না, ওখানে মানে ওর খালা থাকে না, ওর খালা ওখানে থেকে থেকে পড়তা।
বাপের বাড়ি কি ভাইব্রাত নাই?
নাই, বাপ মা নাই।
ভাইব্রাত গুলা
ভাই বাবা একটা আসিল, আল্লাহ নিয়ে গেছে গা, বর্তমান একলাই। ভাই কোনোদিন বোনের দরদ যদি জানতোই বাবা,
তো ভাই বোনেরা <coughs> ভাইয়েরা দেখে না, আমার তো মানুষের ভাই,
দেখ না
আমারও তো চাষে যায় তো বোন তোরা এরকমই আছে।
বাবারে, আমার দুঃখের কাহিনী মেলা আছে।
ছোটকালে বাপ মরছে, ছোটকালে মা মরছে, মানুষের বাড়ির মধ্যে পোড়া ছেঁচড়া খাইয়া বড় হয়েছি বাবা। কোনো সময় ভাতও পাই নাই। মানুষের এই কটা ভাত, এতগুলা থালি বোঝাই পানি, ওইলা খায় মানুষ হয়েছি।
হ্যাঁ
আগে খুব কঠিন দিন আছে।
নাই খেতা কাপড়। অন্য কথা কইলে বাবা আমার অন্তর ফাইটা যায়। বস্তা পর্যন্ত গায়ে দিয়ে মানুষ হয়েছি। তা কি কম বাবা, এই দিন গেছে গা, এই দিন যদি এখন বুঝতাম তাহলে তো একটা কামই আসিল
হ্যাঁ হ্যাঁ, এই কোনো বেড়া বেড়া নাই আপনার?
না। বুঝছা,
এইরকম এই যে মানুষ যে এই যে আসে যে আপনার যে দুইটা, হ্যাঁ দুইটা দিল, এইরকমই তো সবাই এইরকমই দেয় না, মানে 10 টাকা 50 টাকা 20 টাকা খুব কমই দেয় মানুষে।
কম দেয়।
এইরকম করে যদি পয়সা ওঠে আপনার তো সারাদিনে তো 100-150 টাকা ওটা কষ্ট হয়ে যাবে।
আমার কি কথা বাবা, আজকে যদি আমার নিজে বাড়ি ঘর থাকলো না, আমি এই বিকায় আমি মানুষের কাছে হাত পাততে শরম করে। কতজনে বাবা একটি হাই দিয়া যায়। আজকালে সুখ করে খাওয়া মানুষে কপালে লাথি মারে। যদি এক মুঠা ভাত শান্তি আলে খাবার চাও, তারা আরো দুশ্মনী করে আরো খেতা অনেক চেষ্টা করব। মাই বরকত দেয় আল্লাহ যেন তোমারে ভালো শরীর রাখে, তোমারে করবার যেন হিম্মত
হুম,
এই দুনিয়া যে যাহা চায় তাহাই পায়।
দেয়।
ওইটাই কিন্তু।
একজনে দশজনে শান্তি পেতেছে, আবার একজনের নিজের শান্তি পাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই দুনিয়ার এই উল্টা।
আল্লাহ যাতে তোমাকে আকবার আবার হিম্মত দেয়, আল্লাহ যেন তৌফিক দান করে, আল্লাহ যেন দান দক্ষিণা করবার ক্ষমতা দেয়,
কিছু কিছু দিয়ে হারি। হ্যাঁ।
মনটা দেয়
হুম
আল্লাহ যেন কোনো বালা মুসিবতে না ফেলায়।
আল্লাহ, আল্লাহ বালা মুসিবত হইতে রক্ষা করো।
হুম।
আমি আবার 1.5 লাখ টাকা দিয়ে যেই হাতের মধ্যে পাতি লাগাইছি। এই ওই যে বুয়ারি 16-17 বছর ঢালাই করে খাইবার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে 1.5 লাখ টাকা দিয়ে পাতি লাগাইছি।
1.5 লাখ টাকা পাতি লাগাইছেন। ও
পাতি
আপনার বাড়ি কি ব্যক্তির আশপাশ দিয়ে নাকি?
না, আমার বাড়ি বড়।
আপনার বাড়ি বরপাড়া?
ও আমি পাতি লাগানোর পরে আমি 2-4 পয়সা কালেকশন করে খাই, খাই আর চেষ্টা হই।
আর আপনার বাড়ি
আমি যে বোনের বাড়িতে আসছিলাম।
বগলে।
ও এমনি বগলে।
হ্যাঁ, বোনের বাড়ি
আপনার মুখ দেখা দেওয়া লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এনে দিয়ে গেলাম না একদিন।
না না না, এরও বাহিরে মুখ আমি দেখছিলাম কোন জায়গায়।
আমি এন থেকে মানুষ।
হ্যাঁ, এনে থেকে এই মানুষ।
হ্যাঁ, বাড়ি বগলে
এনকার মানুষ
বাড়ি এই যে সাগর পারে,
সাগর।
ও এই যে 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 পুকুর গেছে।
হ্যাঁ সাগর পারে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগরের মোড়ে।
সাগর পাড়ে।
হ্যাঁ
দাদি চাইবানি
কপাল আজকে মন্দ দেখে তো এই দশা হয়েছে।
আল্লাহ হোক দাদি,
কপাল যে সঙ্গে ভালো আসাল তখন তো দু একটা হাজিরা করে খাইছি, ভালো লাগছে, ফুল বিন্দে ভালো ভালো থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখুন তো ধরো হারি না করো হারি না, এই যে 2-4 পয়সা উঠাই, 2-4 পয়সা খাই আর দু একটা চেষ্টা করুন লাগে।
আপনারও কোনো বেড়া তো আল্লাহ নাই।
না, আমার বেটা তো আল্লাহ দুইটা বেটা দিয়েছিল, মারা গেছে, নাই
স্বামী নাই। মানুষে বহুত ভুল করে বাবা,
বেটা করতো নাই, বাড়ি ঘর নাই।
হ্যাঁ
মানুষের না যায় না, বহুত ভুল করে। লাস্টে মনে হয়, লাস্টে বুড়া বয়সে মনে হয় যে এগুলো এগুলো ভুল করছি দিয়ে আমার কপালে এই দুঃখ হইল।
বহুত দুঃখ করছি ভাই, বহুত দুঃখ করছি, গেছুর খিচুড়ি ভালো দোয়া করে দিছি।
না না না, এটা
আল্লাহ আমার আপনি করে দিক।
উঠবই তো।
এটা যদি আপনি যদি কিছু মনে করেন তাহলে আমি আপনি।
না না না, মনে করুন কে মনে।
না না
একটা কথা দেখেন, ওটাই মানে আমার
যথেষ্ট যথেষ্ট, লাখ লাখ শুকরিয়া বাবা।
না, মনে করে দোয়া করে দিছি।
না, মানুষের।
হ্যাঁ আসি তাহলে আমি, হ্যাঁ কাকু আসি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাবা, আবার দেখা হয়।